আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে, যা দেখে আপনারা অতি সহজেই একটি স্লাইডের ব্যকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবে।
এই কাজটা করবার জন্য আমাদের power point application program open করতে হবে। এরপর একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিতে হবে। এই স্লাইডের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাইলে আমরা ডিজাইনে ক্লিক দিব। এরপর স্লাইড ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে গ্রেডিয়েন্ট ফিল্ডে ক্লিক দিব। রেডিও বাটন সিলেক্ট করে আমরা কোন কোন স্টাইলের পরিবর্তন করব সেই স্টাইলটা এখানে সিলেক্ট করব। করে এবার যে ট্যাবগুলো এখানে হয়েছে সেই ট্যাবগুলোতে আমরা নিজের ইচ্ছা মতো কালার প্যানেল থেকে কালার দিয়ে আমরা প্রত্যেকটা ট্যাবেই আলাদা আলাদা কালার দিয়ে আমরা স্লাইডটাকে আকর্ষণীয় ও সুন্দর করতে পারবো। এখানে আমি চারটা ট্যাব নিয়েছি, ইচ্ছে করলে আরও অনেক বেশি ট্যাবও নেওয়া যাবে। এভাবে আমরা পরিবর্তন করতে পারি। এখানে যদি ডিজাইনটা পরিবর্তন, এখানে আরও বিভিন্ন স্টাইল আছে, সেই স্টাইলগুলো আমরা দেখিয়ে দিলে এটা পরিবর্তন হয়ে যাবে। আমার ইচ্ছা মতো এখানে রং কম বেশি করা যাবে, ডিজাইন পরিবর্তন করা যাবে। দিয়ে আমরা এবার যদি মনে করি যে আমাদের নিজের কোনো ছবি এখানে সেট করব ব্যাকগ্রাউন্ডে, তাও করা যাবে। এর জন্য পিকচার রেডিও বাটন ক্লিক দিতে হবে, এরপর ফাইলে ক্লিক দিতে হবে। দিয়ে কোথায় আমি ছবিটা রেখেছি বা কোন ছবিটা আমি এখানে সেট করব সেই সেটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। এখানে আমরা আগে থেকেই এখানে কিছু ব্যাকগ্রাউন্ড রেখে দিয়েছিলাম, সেই ব্যাকগ্রাউন্ডগুলো থেকেই এই যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে আমরা দিলেই ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ।